Hello guys, good morning, নমস্কার, কেমন আছো? আশা করি ভালো আছো। Raja life style vlog channel তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে যাচ্ছি আমরা পার্টির কাছে, আর যাওয়ার আগে সবার প্রথমে একটা নাস্তা করে নেবো, মানে চা দিয়ে শুরু করছি আজকে। তো সামনে তোমরা দেখাবো আমরা কি করছি আজকে, কোথায় যাচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, দেখলে সত্যি খুব ভালো লাগবে আজকে। চলো সামনে গিয়ে আরও দেখাচ্ছি। রয়েছে স্টেশনে টিকিট কাটার জন্য এসে গেছি, আর একটা বন্ধু আগে টিকিটটা কেটে রেখে দিয়েছে, আর আমরা পেয়ে গেছি আমাদের হাতের টিকিট। আর এখন যাচ্ছি আমরা।
এখন আমরা যাচ্ছি ক্লিয়ার করতে।
ফাইনালি আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর এই আরও দুটো বন্ধু পাশে দাঁড়িয়ে আছে, চারজন মিলে যাচ্ছি আমরা। তো ওরা অনেক হাসি টাসি মানে মারছে, জানি না জানি না কেন। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি, কেবল তো শুরু হলো, এখন কি শেষ না। তো চলো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। ফাইনালি গাইস আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি, আর আমরা এখন র্যাপিড বুক করেছি। মানে এখান থেকে যতদূর যাবো আমরা অনেকটা হাঁটা পথ, মানে অনেক টাইম লেগে যাবে, সেই জন্য একটা র্যাপিডো বুক করেছি। তো এখনই চলে আসবে, তো তার জন্য ওয়েট করবো, দেখবো কত সময় লাগবে। তো চলো তোমরা আগে গিয়ে আরও দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি এবং কোন গাড়িটা আমাদের জন্য আসছে এখন আমাদের নিতে।
তো মজাদার বিষয়
ফাইনালি গাইস আমরা যেটা র্যাপিডো বুক করেছিলাম সেটা পৌঁছে গিয়েছে, আর এখন আমরা ভিতরে রয়েছি, আর এই পিছনে সব বন্ধুরা বসে পড়েছে। তো এখন আমরা যাচ্ছি পার্টি হলে, তো চলো সামনে দেখতে থাকো।
तो भाई ओ टी पी बोलो यार। Fifty one ninety two. Fifty one ninety two.
হচ্ছে আমাদের র্যাপিডো, আর এখন আমরা যাচ্ছি যেখানটায়, সেখানটায় গিয়ে তোমাদের বাকিটা পুরো দেখাবো। এটা কিন্তু কিছু না, আরও বাকি রয়েছে। তো চলো সামনে কিন্তু অনেকটাই বাকি আছে। আর এটা হচ্ছে মুম্বাইতে, আর সেটা তোমরা বুঝতেই পারছো। আর এখানটায় প্রায় আমরা দশ পনেরো মিনিট হয়ে গেল ওয়েট করছিলাম। তো ওয়েট করতে তো পুরো শরীরটা পুরো ঘামিয়ে গেছে। তো ভিতরে এসে একটু এসিটার হাওয়া পেয়ে অনেকটা ফ্রেশ লাগছে এখন। এত সময় আমরা ওয়েট করার পরে যখন আমরা র্যাপিডোতে বসেছি, তো পিছনে বন্ধুদের মুখে দেখতে পাচ্ছি কতটা হাসি রয়েছে,
বিশাল খুশি।
কিন্তু সবার পেটে এখন খিদে রয়েছে, মানে প্রচণ্ড খিদে পেয়েছে। অনেক সময় ধরেই আমরা বেরিয়েছি, অনেক সময় আগে বেরিয়েছি, প্রায় দশটার সময় আমরা বেরিয়েছি। তো এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, শুধুমাত্র চা খেয়েছি, সেটা তোমাদের দেখিয়েছি। তো এখন আমাদের ফার্স্টে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে এই পার্টির ভিতরে ঢুকবো। গাইস এখন আমরা পৌঁছে গিয়েছি সে আমাদের পার্টি হলের ভিতরে, আর এখন ভিতরে ঢুকিনি, বাট জাস্ট এইমাত্র আমরা র্যাপিডো বুক করেছিলাম যেটা, সেটা পিছনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো এখন আমরা নেমে পড়েছি, আর এখন যাবো আমরা ভিতর দিকটার ভিতরে যে গ্রাউন্ডটা, সেটা হচ্ছে আমাদের এই ভিতরে যে পিছনে যে গ্রাউন্ড রয়েছে সেখানটা আমরা যাবো এখন। সেখানটা গিয়ে তোমার দেখাচ্ছি সেখানটায় কী কী জিনিস রয়েছে।
আমাদের পার্টি হলের সামনের যে একদম গেটটা রয়েছে, এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো, বাট এখন ঢুকবো না, একটু বাদে ঢুকবো। আর এই সেই গেট সাজানো হচ্ছে এখন। আর সামনের পিছনে রয়েছে পাহাড়, একটা পিছনে একটা পাহাড় রয়েছে, সেখানটা আমরা যাবো, সেখানটা গিয়ে তোমাদের দেখাচ্ছে। আমাদের বন্ধুরা সব চলে যাচ্ছে পিছনে, তো সামনে গিয়ে দেখাচ্ছে যে সেখানটা কী কী রয়েছে। আর পার্টি হলটা তো সেটা ভিতরে যখন ঢুকবো তখন দেখলে বুঝতে পারবে। তো সামনেই যাই, আগে সামনে গিয়ে দেখি ওখানটায় কী কী আছে। একটু সামনে পাহাড়েও তো একদম পুরো পাহাড়, মানে কি বলবো, তো তোমাদের না দেখলে বিশ্বাস করবে না। আর সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি সেই জায়গাটা কীরকম দেখতে, সেই পাহাড়, যে পাহাড়টার কথা আমি বলছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে কতটা উঁচু, মানে এর উপরে তো আমরা উঠবো না, জাস্ট এর পাশে আমরা কাজ করতে এসেছি। তো সেখানটার থেকে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ অনেকটা উঁচু রয়েছে। আর আমাদের কাজটা হবে এই ভিতর সাইডটাতে।
লোকেশন নিয়ে আসলো, লোকেশন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে দাঁড়িয়ে রয়েছে দুটো বন্ধু রয়েছে, এরা কিন্তু শেফ, এখন এরা অর্ডার মারবে, এখনো মারেনি। হ্যাঁ, এই যে বলে দিচ্ছে এখনই থেকেই যে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর অনেক জিনিস বাকি রয়েছে, সব কিছু চলছে এখানটায়।
हाँ, देख रहा है सामने। ये देखो, अभी ये बाकी अभी चिल्लाएगा।
না, আমি আমি আগে এইটুকু করে নিই, আবার আসবো তো আমি।
দাঁড়া দাঁড়া, একবারই করে নিবি।
আচ্ছা,
तीन पीस रख, इसका तीन पीस कर, और इसका भी तीन, एक दो तीन पीस और बना इसका। नहीं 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 नहीं,
না আমারটা আমার মুখের তো না, আমাকে খাবারটা নিয়ে এলাম। ফাইনালি গাইস আমাদের আজকের মতন পার্টি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা রুমের দিকে যাবো, আর আজকের মতন কাজ পুরো কমপ্লিট। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।